আর সকালে একটা কোম্পানি ভিজিটে বর্ধমানে অলরেডি এসে পৌঁছে গেছি আমি, যার জন্য এই কোম্পানির মধ্যেই এর ভিডিওটা বানালাম, এটা এমার্জেন্সি বুঝে। আগামীকাল পাঁচ দুই পাঁচ এক দু হাজার ছাব্বিশ সোমবার হাওড়ার বাউরিয়াতে যে মেগা jute mill, সেখানে স্পট জয়নিং আছে। তো যারা যারা চাইছেন কাজটা করতে, তাদের কাজের একটু সবিস্তারে একটু বলি, একটু শুনে নিন। প্রতি মুহূর্তে বলা হয়, তবু মানুষ জানতে চায় যে কাজটা কী আছে, কীরমভাবে হবে। এটা সম্পূর্ণ কোম্পানি পেরোলের জব, পার্মানেন্ট জব। সরকারি চাকরি করলে যা যা ফেসিলিটি পাওয়া যায় সমস্ত ফেসিলিটিগুলো আপনার এখান থেকে পাবেন। Gratuity, pension, P A, P S I, total family মেম্বারের মেডিকেল। তো বছরে চারবার করে ডিও বাড়ে এখানে। পেমেন্ট এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, বাড়তে থাকবে। এখন কাজ শেখানোর জন্য নিচ্ছে, মেশিন অপারেটিংয়ের কাজ, কোনো লেবারের কাজ নয়, আর কোনো হার্ড লেবারের কাজও এখানে হবে না। খুব একটা পরিশ্রমের ব্যাপার নেই এখানে। মেশিন অপারেটিংয়ের কাজ, কাজটা আপনাদেরকে শিখতে হবে। পুরনো যারা ওয়ার্কার আছে তাদের কাজগুলো দেখে দেখে আপনাদেরকে শিখতে হবে। থাকাটা সম্পূর্ণ ফ্রি পাবেন। কাজ শেখার সময় আপনার দুপুরবেলা এবং রাতের খাবারটা আপনাকে কোম্পানি প্রোভাইড করবে বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না। কাজ শেখার পরে আস্তে আস্তে মাস দেড়েক যাওয়ার পরে আপনি ওভারটাইমও করতে পারবেন। ওভারটাইমে টাকা আপনার দিনের টাকা দিনে দিয়ে দেবে। আর তারও কিছুদিন পর, মাস দু আড়াই পর আপনার এটা কোম্পানি পেরোলে চলে যাবে। কোম্পানি পেরোলে চলে গেলে কোম্পানির সমস্ত রকম ফেসিলিটিগুলো পাবেন, P A, P S I, gratuity, pension, total family medical থেকে শুরু করে এভরিথিং, ডিএ, বছরে চারবার ডিএ বাড়ার ব্যাপার আছে, সেগুলোও পাবেন। তো এখন তিনশো টাকা করে পাবেন কাজ শেখার সময়। তারপরে আস্তে আস্তে যখন ওভার টাইমটা পাবেন, সেই ওভার টাইমের টাকাও দিনকে দিন পেয়ে যাবেন। ওভার টাইমের টাকা আটকে রাখে না, ওভার টাইমের টাকা দিনকে দিন দিয়ে দেয়। আর পনেরো দিন পরপর পেমেন্ট হয়। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন ওটা কুড়ি তারিখের মধ্যে অ্যাকাউন্টে পাবেন, এবং ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন ওটা আপনি পরবর্তী সামনের পরবর্তী মাসের পাঁচ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর ওভার টাইমেও টাকা পাবেন আপনি ক্যাশ। আর তার সঙ্গে যখন কোম্পানি পেরোল চলে যাবে, কোম্পানি পেরোল যাওয়ার পরে তো আপনি কোম্পানি পেরোলের টাকাও পাবেন। তো মাস ছয়েক যাওয়ার পরে এখান থেকে যদি পরিশ্রমী ব্যক্তি হয় হাজার টাকা বারোশো টাকা রোজগার করা যায় পার ডে বেসিসে। এটা কোনো গল্প নয়, আমার পুরনো যারা ওয়ার্কার আছে তা তাদের মুখ থেকে আমার শোনা এবং তাদের ভাউচারও দেখেছি আমি যে হয় এটা। তো JOB GUARANTEE AMI এই চ্যানেলটা করা আপনাদের উদ্দেশ্যে। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই, কারণ সম্পূর্ণ দিনের আলোতে কাজ হয়। আগে থেকে কোনো পেমেন্টের ব্যাপার নেই এখানে, কোনো পয়সা পয়সা দেওয়ার ব্যাপার নেই। আগে থেকে আসবেন সরাসরি, আগের দিন ফোনে কথা হবে, বিকেল চা বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে ফোনে কথা হবে, নাম লিখিয়ে দেবেন। যখনই যা জয়নিং থাকে আগের দিন বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে ফোন করবেন, নামটা লিখিয়ে নেবেন এবং সরাসরি আসবেন, যেখানে যে লোকেশানে বলবো সেই লোকেশানে আসবেন। সেখানে এসে আমার যে একটা মিনিমাম একটা চার্জেস আছে সেই চার্জেসটা দেবেন, দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যাবেন। আপনাদের জয়নিং থাকা যা যা ফেসিলিটি আছে কোম্পানির তরফ থেকে সমস্ত কিছু আমি করিয়ে দেবো। আমার কোনো ওই আজকে দিন কালকে হবে এ সমস্ত কোনো বাসি খুশির ব্যাপার নেই। আর অনেকেরই একটা ধারণা থাকে যে বিনা পয়সায় জব, হ্যাঁ বিনা পয়সায় জব দেবে, কারণ সে পাঁচ দশটা অফিস করে বসে রয়েছে, তার কুড়ি বাইশটা ছেলে মেয়ে আছে, কাজ করে তার কাছে, তারা ফ্রিতে জব দেবে। তার কারণ হচ্ছে তারা মাথা গোনে, হ্যাঁ তারা ছাগল ছাগল গোনে আর কি, যে কটা আসলো। আবার ওই সমস্ত ব্যাপার নয়, আমি কোম্পানি থেকে কোনো দালালি খাই না। আমি যেটুকু যা পাই আমার জয়নিংয়ের টাকা থেকেই আমার সারাদিনের যে রাস্তার যে খরচ, সে খরচগুলো নির্বাহ করি আমি এখান থেকে। আমার সংসার চালানোর জন্য আপনাদের জয়নিংয়ের টাকা খরচা করার আমার প্রয়োজন হয় না। কোম্পানি ভিজিট করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, এই যার জন্য এই চার্জেসটা নেওয়া হয়। এবার আমি তো আমার নিজের পকেটের টাকা দিয়ে তো আমি নিশ্চয়ই চারিদিকে কাজ খুঁজে বেরিয়ে নিয়ে আপনাদেরকে ভালো ভালো জব প্রোভাইড আমি করতে পারবো না। আর ফ্রি জব ফ্রির মতনই হবে, চিটারের পাল্লায় পড়বেন, লাস্টে মাইনেটা পাবেন না। কাজেই যদি মনে হয় সোমেনদাকে বেস করা যায় তাহলে কাইন্ডলি ফোন করবেন eight triple seven three nine four zero three two, এটাই আমার নাম্বার এবং এটাই আমার একটাই নাম্বার। কয়েকদিন আগে একজন ফোন করে বলছে যে এরকম আপনার নাম করে আমাকে নিয়ে গেল। কারণ আমি কোনোদিন বলি না যে আমার নাম করে কেউ আসবে, কারণ আমি অত হাইফাই কিছু নই যে আমি জয়নিংয়ে যাব না। আমি প্রত্যেকটা জয়নিংয়ে আমি নিজে থাকি, নিজে থেকে আমি জয়নিং করাই। তো আচ্ছা, ইউটিউবে যেটা আমি বলে থাকি, যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি নয়, এখানে five hundred percent job guarantee আমি নিজে দিই, আমি নিজে জব দেওয়ার ক্ষমতা রাখি। যারা দীর্ঘদিন থেকে দেখছেন তারা যদি মনে করেন কাজ করার মতন, আর কোনো অলসপ্রিয় লোক এখানে আসবেন না, ফালতু আমারও সময় নষ্ট। কারণ আমি চাই তারাই আসুক যাদের পারিবারিক অবস্থা খারাপ আছে, সংসারটাকে বাঁচাতে চাইছে, তারা আসুক, তাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছি, তাতে আমারও মনটা ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল জয়নিং আছে হাওড়ার বাউরিয়ার যে মেগা jute mill, সেখানে। তো যারা যারা কাজটা করতে চাইছেন তারা কাইন্ডলি ফোন করবেন, নামটা লিখিয়ে নেবেন। আজকে আজকে বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে ফোনে নামটা লিখিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।